আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা রাঙা ওই জিঞ্জিরে আশুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় বিদ্যুৎ পথ আগুনের খুন্দা মাখিয়া আজকে যত বন্দিশালার হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে। হো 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 হো। যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র ওই হারামির বিশমাখাতের মুখে পিঠে দে। যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে। ওই হারামের মেরে পিশমখা তেরে ভিধে দে চন্বে আপুর উচ্বে তুফান